চেয়ারম্যানকে বললাম যে কি ব্যাপার, আপনি কি আমার কাছে খাল বেচছেন না প্লট বেচছেন? বলে প্লট বেচছি। তাহলে প্লট বানাই দেন, মাটি ভরাট করেন। কয়েক তিন দিন আগে আবার একটা নোটিশ হয়েছে, পাঁচ লক্ষ বিশ হাজার টাকাই দিতে হবে ডেভেলপমেন্ট চার্জ নাই। তা আমি চেয়ারম্যান তো আমার খুব নিজস্ব লোক, ভদ্রলোক, আমি বললাম যে ভাই তুমি তো আমার প্লটে বুঝিয়ে দাও নাই, তুমি তো প্লটে রেজিস্ট্রি করে দাও না, তুমি আমার কাছে ডেভেলপমেন্ট চার্জ চাও নাকি? এই রাস্তাঘাট উন্নয়ন টুন্নয়ন বিদ্যুৎ টিদ্যুৎ আমি সবকিছু বুঝলাম, তুমি তো বসুন্ধরার চেয়েও ডাকাই, তো বসুন্ধরা তো এই কাম করে। হ্যাঁ, তো এখন এই টাকাটা আমি জমা দেওয়ার পরে তুমি যদি আমার প্লটটা রেজিস্ট্রি করে না দাও, তারপরে আবার হাইকোর্ট লোয়ার কোর্ট যত কোর্ট আছে সব ঘুরেও তো আবার টাকা তুলতে বিশ বছর লাগবে নাকি? তো এইটা হচ্ছে রাজউক। এই রাজউক সেখানে তারা যে আইন করে রাখছে, আমি আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক তো যেটা একদল করি বর্তমান চেয়ারম্যান, তার একটাই কথা, আমি কি করুন দাদা, আইন। তাহলে কি আইন মানে সিস্টেম। আপনাদের লড়াইটা করতে হবে সিস্টেমের বিরুদ্ধে। আপনি যদি সিস্টেম ঠিক থাকে কেউ ই হবেন না, সেখানে ভিকটিম হবেন না। আর সিস্টেম যদি ঠিক না থাকে, ওই আপনার বাড়ির সামনে বিশ তলায় উঠবো, আপনারটা তিন তলাই থাকবে। কারণ বিশ তলায় ওঠার জন্য যা খরচ করা, মেনটেন করা তারা করে। এরা ঘুষ কন আর দুর্নীতি কোন আমি জানি না কি। টাকা উঠবো, বেতন চাইবো না। সরকারের প্রত্যেকটা জায়গার মধ্যে এরকম কিছু লুক্রেটিভ জায়গা আছে যেখানে বেতনের দরকার হয় না। যদি একটা পরীক্ষা করতে পারেন, যদি কথাটা বানান, পরীক্ষা করতে পারেন, যদি না পড়ে তারপর আমার বলবেন, তারপর বললেন। তো সুতরাং এখানে নয় ছয় করা গ্রাহকদেরকে ভোগান্তি দেওয়া। আবার এই যে পানির কথা বলেন, যে একটা গেল চোদ্দ কত বছর থাইকা, খেয়াল করে আপনার পানির বিলের থেকে সুয়ারেজ বিল ডাবল।
নাকি? তা এখন আমার একটা বাড়ি আছে ছয়তলা, কিন্তু আমরা বাস করি একজন, পুরো বাড়ি খালি। আমার ছয়তলার সুয়ারেজ বিল দিতে হয়। পানির বেলায় ছয়তলায় যখন ছিল তখনও যা বার্ষিক বিল দিতে হতো, আমরা এক ফ্যামিলি বাস করি তাতে একই সমান দিতে হয়। কিরে ভাই, বিষয়টা কি? কিচ্ছু করার নাই, ভিতরে বিল, সিস্টেম, সব সিস্টেমের মধ্যে সারা বাংলাদেশটা জিম্মি হয়ে রয়েছে। তো সুতরাং আপনি যেমন যে আজকে সংস্কারের কথা বলছি আমরা, নাকি? তো এটা কি সংস্কার বলতে একটা সিস্টেমের পরিবর্তন, একটা নতুন সিস্টেম তৈরি করা, যে সিস্টেমের মধ্যে দিয়ে ইচ্ছা করলে একজন আরেকজনকে ঠকাতে পারবে না, ব্ল্যাকমেল করতে পারবে না। গুলশানে তো বারো তলা চোদ্দ তলা বিল্ডিং এর কথা না, রাজউকের আগের প্ল্যানে তো তা বলে না, বলে না। এটা গুলশানে চিহ্নিত করা থাকবে কমার্শিয়াল প্লট কোনটা, কমার্শিয়াল প্লট আপনি বারো তলা পনেরো তলা করতে পারেন। সব রাস্তার পরে যত বাড়ি আছে একজনের বেলায় একই ব্যাপার, এটা হলো টাকার খেলা। এই টাকার খেলা বন্ধ করতে হলে আইনটা সকলের জন্য সমপর্যায়ে নিতে হবে, একই আইনে চলতে হবে, আদারওয়াইজ আপনারা আন্দোলন করে পারবেন না। এখন আপনার কালকে ইচ্ছা করলে ধরেন এতদিন করছেন করছেন করলেন না ব্যবসা, অন্য কোনো ব্যবসা করতে পারবেন, কিন্তু সরকারকে ভাবতে হবে, এটা রাজউক ভাবতে পারবে না। আপনার ব্যবসার সাথে জড়িত কত লক্ষ নির্মাণ শ্রমিক, আপনি মোজাইক মিস্ত্রি কত হাজার, কত লক্ষ, মোজাইকের দোকানদার বা যে টাইলসের দোকানদার, হাতে ফুল গেলে মুখ কালা সব, বিল্ডিং হচ্ছে না, নিব কোথেকে, কোথেকে নিব? ওই টাইলসের মিস্ত্রি দোকান দোকানে বসে থাকে, পায়নি কোথাও। তো যায় কি আমাদের ছোটখাটো করতে হয়, কারণ আপনারা যখন বড় ই করেন, অ্যাপার্টমেন্ট করেন, ওটার রেট একরকম, আর আমরা যারা খুচরা করে আমার রেট ওটা যাই দিন, কারণ ছোট কাম, আর ও তো এটা ছয় মাস বেড়া করবো, সুতরাং কম রেটেও করতে পারে, কিন্তু আমারটা তো কম রেটে করবো না। তাহলে সিমেন্ট যারা উৎপাদন করতেছেন তারা জড়িত, তার সিমেন্ট কি করবো, রড কোথায় দিব? ওই রাজুকে গিয়ে আপনি দিবেন কারো পিছনে ঢুকে?
এই রডালারা কই যাবো? তো সুতরাং এটা শুধু একটা দুটো জিনিস জড়িত না, এই যে কত রকমের স্ক্র্যাপ হচ্ছে, এগুলো মানুষ সংগ্রহ করছে, তারপর এরা রিফাইন করে এটাকে ই করে, কি করে রড তৈরি করে। তাহলে রডের দোকান বন্ধ, সিমেন্টের দোকান বন্ধ, ইটালারা কি করব? নিজের ইটা নিজের মাথায় বাড়ি দিব, বিক্রি করবো কার কাছে? বিল্ডিং যদি না হয়, কনস্ট্রাকশন ওয়ার্ক যদি না হয়, ডেভেলপমেন্ট ওয়ার্ক যদি না হয়, তাহলে তো আর ওই ছাতক থেকেই আসবে না, পাথর আসবে না। ছাতকের পাথর ছাতকে পড়ে থাকবো, জাফলংয়ের পাথর জাফলংয়ে পড়ে থাকবো। আমি জানি আমাদের দেশের অনেক মানুষ বিদেশ থেকে এখন পাথর আমদানি করে, তারা যে পাহাড় কিনা রাখছে ওই পাহাড় পাহাড়েই থাকবো, আনতে পারবো না। তো সুতরাং শুধুমাত্র আপনাদের যারা এই ব্যবসার সাথে জড়িত, এই ক্ষতিগ্রস্তটা শুধু কিন্তু আপনাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ না, এটা ব্যাপক একটা বেকার সমস্যা দেখা দিবে। আমি তখন তো বয়স্ক মন্ত্রী হয়েছি মাত্র, তো এই মন্ত্রিসভা অনেক আলাপ হইতেছে। একটা পর্যায়ে ম্যাডামের অধিকার নিয়ে হলো, ম্যাডাম আমার কথাটা খারাপ লাগবে, বলে কি, আপনি দেশে কিছু বড় লোক বানান, এই গরিবদের সাহায্য দিয়ে দিয়ে দিলে কোনো লাভ হইব না। কথাটা একটু ব্যাখ্যা না। তারপর আমি বুঝে বলো, আমি বললাম যদি একশো বড় লোক বানান, একশো বড় লোকের কম হইলেও বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান করবো, তখন আপনারা এখানে রিলিফ নেওয়ার জন্য লাইন ধরে বসে থাকবেন। সুতরাং আজকে আমাদেরকে এই কর্মসংস্থান না করতে পারলে, আর এই জেনারেল এডুকেশন পৃথিবীর কোনো দেশে এই র্যাঙ্কে নাই। জেনারেল এডুকেশন আমাদের দেশে M A pass, B A pass, honours pass, এটা সেটা রাস্তা রাস্তায় ঘুরতেছে, ওই সার্টিফিকেট নিয়ে বিপদে পড়ছে, না রিক্সা চালাইতে পারে, না একটা চাকরি পায়, না একটা চাকরি পায়। আপনি আজকে একটা কাজের বাড়িতে কাজের মেয়ে যদি রাখতেছেন, মাসে আপনার পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা আপনার, এমনকি বুয়েট বা কুয়েট থেকে পাশ করা, মাত্র পাশ করে বাইরেছে ইঞ্জিনিয়ার, এরা বিশ হাজার টাকা বেতন একটা চাকরি পায় না, পায় না। একটা দুটো তো না, অনেক ব্যাপার। এটা আর্কিটেক্ট কি করতে পারে যে ছোট্ট জায়গার মধ্যে অ্যাকোমোডেশনটা কতটুকু কি করে ঠিক করে দিতে পারে, যেটা আমি পারব না। আমি একটা স্কুলে গোডাউন বানাইতে পারবো, কিন্তু আমি কিন্তু একটা বাড়ি বানাইতে গেলে এই অল্প জায়গাটুকুর মধ্যে আমার এই টয়লেটটা, আমার এই বাথরুমটা, আমার এই এটা গেস্ট রুমটা, বা এটা এই বেসিনটা কোন জায়গায় কোন জায়গায়, এটা তো আর্কিটেক্ট করে করে না। তো সুতরাং একটা বিল্ডিং এর মধ্যে অনেক ধরনের ইঞ্জিনিয়ার আপনার দরকার, অনেক ধরনের ইঞ্জিনিয়ার দরকার হয়। তাহলে এই ব্যবসাটার মধ্যে কতগুলি লোকের কর্মসংস্থান, এই হিসাবটা তো রাজউক করার দরকার নাই, এই হিসাবটা করতে হবে সরকারকে। আপনি কি গণশুনানির দরকার কি? আপনি গণশুনানিটা বলতে আপনি যারা এক্সপার্ট, যারা এই দেশে এমপ্লয়মেন্ট নিয়ে ভাবে, যারা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন নিয়ে ভাবে, যারা এই লোকগুলো বিদেশে নৌকা ডুবিতে না মারা যায়, এই দেশে চাকরি করতে হবে, এটাই তো। এইটা করতে হলে আপনাকে তো এসে প্ল্যানিং কমিশনের কাজ, এটা সার্বিক দেশের যে ডেভেলপমেন্ট ওয়ার্কের দায়িত্ব থাকবে তাকে হিসাব করতে হবে যে আমি কি কি করলে কি পরিমাণ আমার উৎপাদিত পণ্য আসবে, নন ট্রেডিশনাল ট্রেডিশনাল পণ্য আমি কত এক্সপোর্ট করতে পারবো এবং এটা আমি কত কম মূল্যে তৈরি করতে পারবো, এবং তাহলে তো আমার ফরেন কারেন্সি আর্ন হবে। আর এই ফরেন কারেন্সি আর্ন আমি তো দেশে বসেও করতে পারি, যেটা গার্মেন্টস সেক্টর করে। আর একটা জিনিস হলো, আপনাদের এখানে বিদেশে টাকা আসে কেন? বিদেশে বুকিং দেয়, এইখান থেকে বিদেশে টাকা দেওয়ার সুযোগ নাই। অর্থাৎ ডেভেলপার যারা, তাদের ব্যবসার টাকা ওই বসুন্ধরাদের মতো বিদেশে পাঠানোর সুযোগ নাই। আরেকটা হলো যে ডেভেলপারদের সাথে ল্যান্ড ডেভেলপার বা যারা যে হাউজিং করে, তারা যদি পান, দেখবেন আপনাদের মধ্যে একটা স্নায়ুযুদ্ধ অবশ্য হইতেই হবে। তারা যে ফ্যাসিলিটিটা যেভাবে নেয়, আপনি সেই ফ্যাসিলিটি সেভাবে পান না, পান না। কেন? এই যে আজকে বসুন্ধরা এত বড় হয়েছে, এখন নাকি কোটি দুই কোটি টাকা পার কাঠা। আবু সুফিয়ান একজন ব্যাংকার, শহীদুল্লাহ পাটোয়ারি ইয়ে বাড়ি, ওনারা একটা অফিস করলো ওই এলিফেন্ট রোডে। আমরা হরতাল টরতালের শেষে আড্ডা মারতাম, পরিচিত তো। তখন বসুন্ধরার মালিকের নাম শুনি নাই, পরে শুনলাম এখানে দশ পার্সেন্ট কোনোদিন অফিসে যাইতো দেখে নাই, উনি এটা মজাও পায় নাই। তো শহীদুল্লাহ পাটোয়ারি আর আবু সুফিয়ান যখন নাকি ডোবা ঢাবি কেনা শুরু করলো, তখন সম্ভবত দেড় কি দুই লাখ টাকা কাঠা। বহুত অনুরোধ করছে, দাদা একটা প্লট রাখেন, আমার লাগবে না। ওখানে যেমন এখানে ডুবে মরতে, আমার বাড়িতে সামনে, আমার নিজের বাড়িতে আছে। তো যাই হোক, দেখলাম ওই যে দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা প্রথম বুকিং দিছে, ও পায়নি।
ও পায় নাই। কেন পায় নাই? ওটা যে একটা বাদ গেছে, ক্যান্সেল। এখন টাকা আনতে যাও টেন পার্সেন্ট কম, বেশি দিব না। তারপরে ধরেন নাইলো পাঁচ লাখ টাকা কাঠা, সে যেখন বুকিং দিছে ওইরকম হয়েছে, দিছে ক্যান্সেল করা। যখন এটা এক কোটি টাকা আইছে তখন ওই বেটা পাইছে কম হলে দশ হাত ঘুইরা। এই হইলো আমাদের দেশের হাউজিং গুলির এই ভূমিদস্যু কেন বলে মানুষ। কিন্তু যে বেচারির জায়গা কিনছে, বালু দিয়া ভরাট করে দিতেছে, কি করে ভাড়া করা একটা জমির মধ্যে একটা সাইনবোর্ড লাগায়, লাগায়া ইচ্ছা মতো একটা প্ল্যান বানায়, ঢাকায় একটা অফিস করে, মানুষ জায়গায় তো মাইকা খুঁজে বের করা কষ্ট। আমার জানা মতে বহুত হাউজিং আছে আমার এলাকার, কমপ্লেন আসতেছে দশ বছর বারো বছর আগে ফুল টাকা জমা দিয়ে এখনো তারাই পায় নাই। কি ল্যান্ড পায় না, পায় না, এত বড় দুশ্মনা করে। কিন্তু আপনাদের যে এই ব্যবসাটা এত সেন্সিটিভ আবার এই জায়গায় আমি জানি, আপনি যদি দুই বছরের কন্ট্রাক্ট করেন, তিন মাস গেলে কিন্তু চুলকানি শুরু হয়ে যায়। সে কিন্তু ওই রাজউকের প্রবলেম বুঝবো না, সাইট প্ল্যান পাইতে আপনার দেরি হয়েছে সেইটা বুঝবো না, তারপরে আপনার মূল প্ল্যান পাইতে দেরি হয়েছে বুঝবো না, সাইট প্ল্যান মানে আপনার কাজটা শুরু করবে। আমি এরকম দুই চারটা সমস্যা মিটাইতে গিয়ে আমি দেখছি, হ্যাঁ, তখন দেখা যায় দেরি হয়ে গেছে। এখন ওই যে দেখা গেছে যখন জায়গার দাম বেড়ে গেছে গা, ফ্ল্যাটের দামও বেড়ে গেছে গা, তখন আবার ওই যে ল্যান্ডের মালিকটা আবার ওখানে ডবল না ভাই আমি আর পারি না, আমি ডিট ক্যান্সেল করবো, আপনার মামলা করবো, এগুলো করেন না প্রবলেম? জি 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 করেন কিনা? তাহলে আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের রাস্তায় গেলে স্লোগান আর চিল্লাচিল্লি দেই, সমাজের কোন সেক্টরে কোন অবস্থায় কোন মানুষটা কেমন আছে এটা যদি বুঝতে না পারি তাহলে আমরা দেশ চালাইতে পারব না, দেশ চালাইতে পারবো না। আজকে এত জ্ঞানী গুণী লোকটা পারে না কেন? আমরা পারি, আমরা ফেন্সিডিল খরচ চিনি, পকেট মারও চিনি, ডাকাইতও চিনি, চান্দাবাজও চিনি, ব্যবসায়ীও চিনি, ইমানদারও চিনি। আমরা কার মনোভাব কিরকম, কোন জায়গায় কি অবস্থা, বাস্তবতা নিরীক্ষে ওখানে আমার কি পজিশন নিতে হবে এটা আমরা জানি। এই প্র্যাকটিক্যাল নলেজটা ওনাদের নাই, ওনাদের বই পুস্তকে পড়া জ্ঞানের অভাব নেই, সেখানে আমরা ডুবে যাবো জ্ঞানের মধ্যে। কিন্তু ওই জ্ঞান দিয়া কিন্তু সবকিছু সমাধান করা যায় না।
বাস্তবতার আলোকে, বাস্তবতার নিরীক্ষেই এই উনি একটা কথা বলছে, যাই করেন আপনি একদিনে পারবেন না, এটা তো সত্য কথা। একটা সিস্টেম পরিবর্তন করতে যখন যাবেন, কারণ এটা তো একটা সিস্টেম, রাজউকের সাথে আপনাদের যে বিয়ে হয়, হ্যাঁ, এটা তো একটা সিস্টেমে দাঁড়িয়ে গেছে, এটা বলার তো দরকার হয় না। প্ল্যানটা পাস করতে হলে কত টাকা ফিস দিবেন ওইটাও ঠিক আছে, ফিসের যে যে তিন গুণ কারে দিবেন এটাও ঠিক করা আছে। আবার ওই ফাইলটা আরেকজনের লুকিয়ে রাখলে চিপ প্ল্যান আর পাইবো না, তার আগে আবার ঠিক করতে হয়, ফাইলটা চাইলে ছাড়ে দিও, এগুলো এইসব হয় না। প্রত্যেকটা টেবিলে টেবিলে আপনাকে লোক দিয়া করিতে হয়। তো সুতরাং আজকে টোটাল সিস্টেমটা আপনার রিহ্যাব, যে রিহ্যাব আছে, এই রিহ্যাবের মধ্যে তো ঘুণে ধরা লোক আছে, এই রিহ্যাবের মধ্যে তো দালালি করে তো তারা লাভ করতে পারে। তো সেই কারণ হলো যে আপনারা যদি নির্বাচন করেন, যারা রিয়েলি ব্যবসাটা করেন তারা প্রতিনিধি হন, তাদের কাছে নেতৃত্ব আনেন, ওই পোশাকের লোকের কাছে নেতৃত্ব আনেন না, তাদের যে নেতৃত্ব আনেন এবং সরকারের সমর্থক কোনো ব্যক্তির নেতৃত্ব বসেন, তাহলে সে সত্য কথা বলবে না। সে কি করবে? আপনাদের আন্দোলন করবে, তার ফয়দাটা টেবিলের নিচে লয়ে পড়বে, আপনি আপনার জায়গায় থাকবেন। যারা লড়াই করবেন অধিকার আদায় করার জন্য, আপনি সরকারের বিরুদ্ধে না, কিন্তু আপনার শ্রেণীর ছাত্র, আপনার ব্যবসায়ীদেরকে সুবিধার জন্য যারা বুক টান করে কথা বলতে পারবেন, যেখানে আপনার লজ্জাবোধ কাজ করবে না, তারা দায়িত্ব নেবেন। অনেকে মনে করে যে সরকারের লোক হলে লাভ হয়, সবচেয়ে বড় লস হয়, সবচেয়ে বড় লস হয় যখন কি আন্দোলনটা গড়ে ওঠে, আরে ভাই থামেন না, ঠিক করতেছি, আর দেন না দুটা সমান দিতে হবে, এই তো ওয়াশ মিনিস্টার আমার কথা হয়েছে, এই তো প্ল্যানিং মিনিস্টার এগুলো কয়ে কয়ে কথা হয়, ঠিক না? কখনো লাভ কম হবে, কখনো বেশি হবে, কখনো বাজার নেমে যাবে। না কারণ রিয়েলি আপনাকে ব্যবসা অনেক কারণে বুকিং কম, কারণ যাগো মাল আছে এরা তো গেছে, মালও বিদেশে গেছে, আর লোকও বিদেশে গেছে, বুকিংটা দিব কেটা? এখন যাগো হইব তারা আবার কবে হইব, তারপর আমরা বুকিং দিব, ঠিক কি না? আবার আরো কত সিস্টেম আছে, ব্ল্যাক মানে হোয়াইট করার। ধরেন আপনারা কি করেন, পিডব্লিউডি রেট অনুযায়ী পার স্কোয়ার ফিট কত, তার মানে ফ্ল্যাটটার এই রেট, এই যে জায়গাটা কিনছেন দশটা বাস দিলে জায়গার দাম কত, মজুর রেটে। এই টাকাটা যোগ করে তার মধ্যে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বেনিফিট দইরা তার দলিল করে দেয়, অর্থাৎ পাঁচ কোটি টাকার জায়গায় তার দলিলটা হয়ে যায় এক কোটি টাকা। তাহলে একটা লোক পাঁচটা ফ্ল্যাট কিনলে পাঁচ কোটি টাকা হোয়াইট করতে পারে, পঁচিশ কোটি টাকা হোয়াইট করতে পারে। এই কারণে মাঝখানে রিজার্ভের এই ব্যবসাটা একটু একটু যাচ্ছে। এখন ব্ল্যাক মানির অভাব আছে, আবার সৎ পথের টাকার অভাব আছে। এই সব অভাব কিন্তু এক লোক আপনার করে ধরছে, যেই কারণেই বাজার মন্দাটা যে শুধু এই কারণে তা না, বাজারটা অনেক কারণে মন্দা, মানি ফ্লো তো নাই। তো এটা তো মাইন্ড করেন না, কারণ আমি ব্যক্তিগতভাবে বাস্তবতা, কারণ আমাদের কাছে আসে দেখি তো বুঝতেছি তো নানা ভাবে এটা সংশ্লিষ্টতা না, আমরা রাজনীতি করে আমাদের কাজ খুঁজে পাই। তো আমার মনে হয় যেটা আপনারা চিন্তা করতেছেন, আপনারা টোটাল রাজউকের এই প্ল্যানিং এর যে সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন না আনতে পারলে কোনো ব্যক্তিকে চেয়ার থেকে তাড়াইতে পারবেন, কিন্তু সিস্টেম থেকে যাবে। কারণ তারা সিস্টেম একটা অনেস্ট লোক বসবে, বাট তার কিচ্ছু করার নেই। কারণ ওই অনেস্ট লোকটার কাছে আস্তে আস্তে ডিজঅনেস্টরা এমন এমন সুন্দর করে বুঝাই দিব, উনি ওই যে মাপ চাইব, আমি অসহায় নিতে পারি না, আইনে তো আমি পারতাছি, ওনার কিছু করার নাই। সেখানে উনি দশ টাকা খাইবও না, কিন্তু আপনারা কোনো ন্যায্যভাবে উপকারও করতে পারবেন। কারণ এখানে তো একটা চক্র, একদম কঠিন চক্র। আপনি রাজউকে আপনি যারা চাকরি করলে বাদ দেন, উনি কয়শো দালাল আছে টাকা খোঁজেন, যেই দালালগুলো যদি আপনি লাগান তিন দিনের মধ্যে ফাইলে যাবো, আর ওই দালালগুলো যদি না লাগানো যায় এক মাসে একটা কাগজ পাওয়া যায় না, পাওয়া যায় না। শুধু রাজউকে দালালি করে কতটি লোক খাই এটা দেখেন, গিয়ে দেখেন ও বলছে মুখস্থ কার প্লট কোনটা, একেবারে মুখস্থ করে ভালো, মুখস্থ বলে, কারণ আমি আচার খাইছি তো, আচার খাই দেখছি যে আমি একজন পাইয়া গেলাম, সে একদিনের মধ্যে সব আমার দিয়ে গেল না। আমার কাছে কোনো কাগজপত্র নেই, ওয়ান ইলেভেনের সময় আমার রেড করে আমার বাড়ির কাগজপত্র দলিলপত্র সব লয়ে গেছে, আমার তো মানে রিসিটও নাই, সব আমি কি একদিনে তিন দিনে পেয়ে গেলাম না। সুতরাং এটাই যে চক্রটা গড়ে ওঠে কখন, যখন মূল দরজা বন্ধ থাকে, মূল দরজার বাইরে বারান্দার মধ্যে এই চক্রটা তৈরি হয়। আর মূল দরজা যদি খোলা থাকে আপনি সরাসরি যেতে পারেন, তখন কারোরে লাইন করতে হয় না যে আমাদের একটু চেয়ারম্যানের অ্যাপয়েন্টমেন্ট করে দাও, আমার একটু প্ল্যানারের অ্যাপয়েন্টমেন্ট করে দাও। তো সুতরাং এই সবকিছু মিলাই কিন্তু আমি সরকারের উদ্দেশ্য বলবো, আপনি সংস্কার করতে চান আর যাই করতে চান, একশো বছরের কুসংস্কার আপনি দশ দিনের সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না। মানসিকতার ব্যাপার আছে নাকি? আগে তো মানুষের চাকরি করতো, পয়সা বাঁচাইতো, তা দিয়ে ঢাকা শহরে জায়গা কিনতো ছোট ছোট করে, এভাবেই তো ঢাকা শহর হয়েছে। অর্থাৎ চাকরির বেতন এটা খাইয়া দাইয়া আবার পয়সা বাঁচতো। এমন চাকরির টাকা তো বাসা বাড়ি হয় না, আর স্কুলে যে ছেলে পড়ায় তার বেতনের টাকাই তো হয় না, যদি ধরে তারে তোমার ছেলেটা যে পড়ে তো টাকা ব্যয় হয়, তুমি পাও কই? সুতরাং আজকে এই যে বলছে যে সংস্কারটা খুব সহজ এবং অ্যাওয়ারনেসের ব্যাপার আছে, এবং সবাইকে এক আস্তে আস্তে এই ধাবিত করতে হবে যে আমরা যেন মানুষ হই, মানুষের মতো মানুষ হই, তাহলে সকল সংস্কারই আমাদের পক্ষে সম্ভব হবে। আমার মনে হয় আপনাদের আমার কিছু করার নেই মুহূর্তে, আর কবে সরকার হবে, কবে গুরুত্বপূর্ণ দায়িত্বে যাব তাও জানি না, আদৌ এই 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 জীবনে যাবো কিনা পরজন্ম আবার যাব তাও জানি না, কারণ এখান থেকে যাওয়ার পরে তো খবর পেতে পারেন যে আমি রাস্তায় মারা গেছি, তাই না? তো সুতরাং ওটার মানে এক মুহূর্তে নাই ভরসা। তো সেজন্য বলছি যে আপনার লড়াই করেন, যতক্ষণ আছি আপনারা আমাকে পাবেন, এটুকু বলতে পারি। আর এটাই বলি যে সরকারে গেলে যে আমি রাতারাতি পারবো তাও না কিন্তু, কারণ এই ভূতগুলো তো থাকবো সরকারের লগে। এই যে এই মনে করেন ওয়াশ মিনিস্টারের আন্ডারে যত ভূত আছে ওগুলো থাকবো না, তো মন্ত্রীর পাগল বানিয়ে কতক্ষণ লাগে? বেশিক্ষণ লাগে না। তখন মন্ত্রী, তখন আবার মন্ত্রী খাইবো, বুঝছো তো? আপনি গেলেন, ঠিক আছে আপনার ফাইলটা আমি দেখছি, আমি দেখবো, আপনি একটু মন্ত্রীর সাথে যোগাযোগ করেন। আর মন্ত্রী আর তার সাথে যদি শেয়ার থাকে, তাই তুমি আমার কাছে এসো, তোমার কাম তো আমি করুম, তুমি একটু সচিবের লোক আলাপ করো, বুঝছেন তো? দুজনে দুজনের পথ দেখায় দেয়, এটা হয় না? এটা প্র্যাকটিক্যাল কিনা বলেন? অর্থাৎ মন্ত্রীরে যদি দিলেন নাই দিলেন, মন্ত্রী আপনার এমনি করবো, মন্ত্রী পারবো না, ওই আপনাকে ডিপার্টমেন্ট ঠিক করে দিবে। তাহলে এমন নোট দিব একদম কানা করে দিব। কারণ আমি অল্প বয়সে গুলো ফেস করে এসেছি, ওই অভিজ্ঞতার আলোকে বলতেছি যে আমাদের বৈষম্যটাই, হ্যাঁ মানে মানে পৃথিবীর জন্মলগ্নতেই কিন্তু বৈষম্যটা সৃষ্টি হয়েছে। এই বৈষম্যের ধারাবাহিকতার এটা প্রকট আকার ধারণ করছে। যে সুখে থাকতে হলেই আমাদের সংস্কার প্রয়োজন। সকল ক্ষেত্রে বাস্তবতার আলোকে আমাদের একটা পরিকল্পিত নগর বলেন, দেশ বলেন, শহর বলেন, শিল্প বলেন, সবকিছু কিন্তু একটা পরিকল্পিত উপায়ে আমাদেরকে আগাতে হবে। আদারওয়াইজ not. আমি বলবো যে ডক্টর ইউনূস সাহেব ভিত্তি স্থাপন করুক, অন্যরাই সেটাকে গাঁথবে। উনি ভিত্তি স্থাপনটা করুক, উনি একটাও করে যেতে পারবো না, কিন্তু ভিত্তি স্থাপনটা করে যাক। জিয়াউর রহমান গার্মেন্টসের ভিত্তি স্থাপন করছে, জিয়াউর রহমান শিল্প বিপ্লব ভিত্তি স্থাপন করছে, উনি পরিপূর্ণ দেখে দেন নাই। তো সুতরাং অনেক সেক্টরে হাত দিছে, প্রত্যেকটা চালু করে দিয়ে গেছে, শুরু করে দিচ্ছে। উনি একটা বলতেন, কোনো কাজ শুরু করাটা কঠিন, শেষ করা কঠিন না। শুরু করতে পারলে আপনি করবেন, তারপরে যে আসবে সে করবে, আস্তে আস্তে এটা স্বয়ংসম্পূর্ণ হবে ধারাবাহিকতার মধ্য দিয়ে। সেই কারণে আমি আজকে on behalf of the whole businessman আমি আমার কি অনারেবল চিফ অ্যাডভাইজারকে বলবো, আপনি শুধু ভিত্তি স্থাপন করেন, খালি ভিত্তি স্থাপন করেন, ইলেকশনটা দেন। একের বর্তমান সকল জল্পনা কল্পনার অরাজকতার সকল কিছুর মূল আলোচনার কেন্দ্রবিন্দু হবে তখন নির্বাচন। সংসদ নির্বাচনে যাবে, আর কেউ কারোর বিরুদ্ধে ঝামেলা করতে যাবে না। সুতরাং নির্বাচনটা আমি বলছি না কালকে দেন, কিন্তু আপনি একটা সুনির্দিষ্ট তারিখ দেন না, তারিখ দেন, তারিখটা দিয়ে পরের দিন সব রাজনৈতিক দলের দাওয়াত দেন, চা খাওয়া বিদায় দেন, যান আপনারা রাস্তায় নামেন, আমাদের সহযোগিতা করেন, আপনাদের মনের মতো নির্বাচনটা যেন আমি করে দিয়ে দিতে পারি। ফিনিশ। এটা কোনো বড় সমস্যা না, এটা আমি মনে করি না। ফখরুল ভাই আপনারা এক্সপার্ট, আমি জানি না আপনাদের কথার সাথে আমার কোনো কন্ট্রাডিকশন হয়েছে কিনা, হলেও হতে পারে, কারণ আমার তো এত অভিজ্ঞতা নাই। যতটুকু আমি দেখি একমাত্র পথ যে you change the system and said just like a Michael Madhusudan Dutta, it is my tradition to break the tradition. অর্থাৎ যেই ট্রেডিশনে রাজত্ব চলছে, রিহেব চলছে বা যা যা চলছে, এইটা আপনারা এই ট্রেডিশনটাকে ব্রেক করেন, ট্রেডিশনটাকে ব্রেক করে তাইলে আসল ট্রেডিশনে চলে আসবে। আদারওয়াইজ আপনারা গোল টেবিল করবেন, রাস্তায় নামবেন, সবকিছুই করবেন, কি মেনে নিব সরকার? সরকারই তো জানবে না যে আমি কি মেনে নেব। ডক্টর ইউনূস সাহেব এটা কি বুঝবো, এই ডালাই মালাইয়ের কাম উনি যে মাইনে নিব কি বুঝবো? ওই ওয়াশ মিনিস্টার ও কি বুঝবো? কারণ সব বুঝে না ওইখানে রয়েছে। ওরাও যেমন ইঞ্জিনিয়ার, আপনারও তো সরকার অনেকে ইঞ্জিনিয়ার। ফাইটটা তো আপনারা আপনারা করতে পারবেন, ঠিক কিনা? উনি যে সমস্যাগুলোর কথা বলছে, যারা যারা বলছেন, তো ফাইটটা তো আপনি মন্ত্রী করে পারবেন না। ফাইটটা করতে ওগুলোকে ওগুলো এক টেবিলে নিয়ে বসাইতে হবে, যে রিহেবের প্রতিনিধি বা আপনারা যে সংগঠন আছেন এটার সাথে আসতেন, তাদেরকে আইনা ওগো একখানে বসাইতে মুখামুখি বিতর্ক কর। আর মন্ত্রীর কাম হবে বসে বসে শোনা। আর in notion those who are the under service in BUET or the KUET or the বড় বড় এক্সপার্ট আছে, তারা বসবো, শুনবো, তারা ডিসিশন নেবে কোনটা রাইট কোনটা রং। আমি মনে করি this is only the solution.
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কম কথা বলতে গিয়ে অনেক কথা বলে বলছি, তারপরও সব কথা যে শেষ হয়েছে তা না।